পাকিস্তান ভ্রমণের আরেকটি সুন্দর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের এই পর্বে দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তায় ভ্রমণের ভয়ঙ্কর অভিজ্ঞতার ভিডিও। রাস্তাটির নাম Karakoram Highway. অনেকে রাস্তাটিকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে থাকে। এই রাস্তাটির দৈর্ঘ্য 1300 কিলোমিটার। সেই সঙ্গে এই পর্বে দেখতে পাবেন কিভাবে পাকিস্তানে স্কারদু থেকে হুনজা ভ্যালিতে গিয়েছিলাম। যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত করে। তো চলুন আজকের পর্বটি শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাকিস্তান ভ্রমণের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি জায়গায় যাচ্ছি এবং অনেক সুন্দর একটি অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা হচ্ছে আজকে আমরা স্কারদু থেকে হুঞ্জা যাচ্ছি। আর এই যাওয়ার পথে পৃথিবীর সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে উঁচু যে জায়গার হাইওয়ে আছে তা হচ্ছে Karakoram Highway. সেই হাইওয়ে দিয়ে আমরা যাব। আর আপনারা যখন এই অঞ্চলে আসবেন তখন অবশ্যই সঙ্গে পাওয়ার ব্যাংক ইউজ করবেন, কারণ এই অঞ্চলগুলোতে বিশেষ করে Gilgit-Baltistan এ একটু কারেন্টের প্রবলেম হয়, কারণ অনেক ঠান্ডা প্রবণ এলাকা তো যার কারণে অনেক সময় বিদ্যুতের লাইনের সমস্যা হয়। এটা একটু মনে রাখবেন, বাট এটা সবসময় হয় না, মাঝে সাঝে হয়। আর অবশ্যই গরম কাপড় সঙ্গে রাখবেন সিজন অনুযায়ী। তো এখন আমরা স্কারদু থেকে হুঞ্জার উদ্দেশ্যে রওনা করব এবং যাওয়ার পথে যত ধরনের অভিজ্ঞতা আছে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন। এই Karakoram Highway সম্পর্কে কিছু ছোট্ট ইনফরমেশন দেই। এইটার হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে টোটালি 1300 কিলোমিটার। আর এটা পাকিস্তানের হাসান আবদাল অর্থাৎ পাঞ্জাব প্রদেশ থেকে শুরু হয়ে চীনের জিংজিয়ান প্রদেশ পর্যন্ত চলে গেছে। আর এই কারাকোরাম হাইওয়ের সর্বোচ্চ যে জায়গাটা উঁচা জায়গা আছে সেটা হচ্ছে গিয়ে প্রায় 15,397 ফুট উচ্চতায়, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে। আর এই কারাকোরাম হাইওয়ের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1959 সালে আর শেষ হয় 1979 সালে। এটা পাকিস্তান এবং চীনের যৌথ প্রযোজনা এই রাস্তাটা তৈরি করা। তো পাকিস্তান এবং চীনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণভাবে এই রাস্তাটা ব্যবহার হয় এই জন্য যে এইটা দিয়ে যত মানে বাণিজ্য কার্যকলাপ এই রাস্তা ধরেই হয়। এদিক দিয়ে সড়কপথে বিভিন্ন পণ্য আসা যাওয়া করে পাকিস্তান এবং ইসের মধ্যে, চীনের মধ্যে। আর এটা কিন্তু পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসেবে ধরা হয়। কারাকোরাম হাইওয়েটা কিন্তু সিল্ক রোডের সাথে অন্তর্ভুক্ত। আপনারা তো সিল্ক রোড সম্পর্কে জানেন যে সিল্ক রোডটা একদম এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত চলে গেছে। আর এই অঞ্চল দিয়ে যখন যাতায়াত করবেন তখন অবশ্যই 10 কপি ভিসার ফটোকপি এবং 10 কপি পাসপোর্টের ফটোকপি রাখবেন, বিভিন্ন চেকপোস্টে দেখাতে হয়। স্কারদু থেকে যদি আপনারা হুঞ্জাতে যেতে চান লোকালভাবে সেভাবে যেতে পারবেন। স্কারদু শহর থেকে হচ্ছে গিয়ে মাইক্রোবাস যায়, বাট ওরা ভ্যান বলে, ওই ভ্যানগুলোতে করে আপনারা গিলগিট পর্যন্ত যেতে পারবেন, শহরে পর্যন্ত। সেখান থেকে আবার লোকাল ট্যাক্সিতে করে হুঞ্জাতে যেতে পারবেন। তো গিলগিট থেকে আবার হুঞ্জা যেতে লাগে আবার 2 ঘন্টা। এই রাস্তাটাতে যে কোনো সময় ল্যান্ড স্লাইডিং হতে পারে, অর্থাৎ পাহাড় থেকে বড় পাথর পড়তে পারে, এটা কিন্তু একটা ভয়ানক রাস্তা, এটা একটু সবাই মনে রাখবেন। অনেক সময় রাস্তা বন্ধ থাকে 24 ঘন্টা পর্যন্ত, 2 দিন 3 দিন পর্যন্ত বন্ধ থাকে। তো এরকম হয়, বিশেষ করে শীতকালে এই প্রবলেমটা বেশি হয়, আর গরমকালে এরকম সমস্যাটা কম হয়। তো এটা আসলে খুব ভয়ানক, যেরকম সুন্দর ঠিক তেমনই ভয়ানক। এটা পৃথিবীর সবচেয়ে উঁচু রাস্তা Karakoram highway. প্রায় 2.5 ঘন্টা পর খুবই সুন্দর একটি জায়গায় চলে এসেছি। পিছনে দেখুন বসার মতো জায়গা, আর এদিক দিয়ে পানি পড়তেছে। আর আসার সময় কিন্তু খুবই ভয়ানক ভয়ানক রাস্তা দেখলাম এবং আপনাদেরও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর এদিক দিয়ে যখন আসবেন তো আসলে অনেক সাহস থাকা লাগবে, চাইলেই আসলে যে কোনো লোক এই রাস্তা দিয়ে আসতে পারবেন, অনেক ভয়ানক রাস্তা এটা। আর আমরা এখন এইখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে এখন আমরা কিছু চা নাস্তা খাবো, আর এখানে 20-25 মিনিটের মতো দাঁড়াবো। তো আমরা এখন এই দিক দিয়ে ভিতরের দিকে যাব। বিশেষ করে এখানে সবগুলো গাড়ি দাঁড়ায়, যার যার মতো করে চা নাস্তা খায়, সময় কাটায়। দেখুন কত সুন্দর পানি পড়তেছে। তো দর্শক, আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। আর খাওয়া দাওয়া দেখলাম যে হেভি হেভি ফুড, বাট চাটা নাই, কারণ এখন প্রায় দুপুর টাইম, তো হয়তো চা শেষ হয়ে গেছে এরকম কিছু একটা। তো আমরা সামনে গিয়ে আবার একটা জায়গায় দাঁড়াবো। দর্শক দেখুন কত ভয়ানক রাস্তা, আমরা অনেকগুলো ভয়ানক রাস্তা পার হয়ে আসছি। আর সব জায়গায় আসলে গাড়ি দাঁড়ানোও যায় না, কারণ যে কোনো সময় পাহাড় ধস হতে পারে, এই জন্য আসলে রিস্ক নিয়ে পাহাড়ের পাশে আমরা দাঁড়াই না। তারপরেও যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এরকম রাস্তার অভাব নাই, জাস্ট আপনাদের দেখাচ্ছি। এই ডানে বামে দুই পাশে পাহাড়, মাঝখানে আবার একটু পানি যাওয়ার জন্য নদীর মতো আছে। আর ডান পাশে দেখুন চিপা রাস্তা, এই রাস্তাগুলো খুবই ভয়ানক। 10 মিনিট পরে আরেকটি জায়গায় থামলাম। আর আমরা এখন এই রেস্টুরেন্টে কিছু চা নাস্তা খাবো, তারপরে আমরা লাঞ্চ করবো হচ্ছে গিয়ে গিলগিট যে শহর আছে সেখানে। এখান থেকে যেতে সময় লাগবে আরও 2 ঘন্টা। যেহেতু এখন মাত্র 1টা বাজে, তো আমরা এত তাড়াতাড়ি লাঞ্চ করবো না, যে চা নাস্তা খেয়ে নিব। আর আপনারা একটু দেখুন সামনের ভিউটা, কত সুন্দর পাহাড়ের ভিউ। আর ওই পারে দেখুন ছোট ছোট ভিলেজ। হ্যাঁ, এরকম আসার সময় অনেকগুলো ভিলেজ দেখেছি, বাট ওনাদের লাইফস্টাইলটা কেমন জানি না। আর এই যে পাহাড়ের খাদ দেখুন, দেখতে পাচ্ছেন একদম পানি বয়ে যাচ্ছে পুরাটা রাস্তা ধরে আমরা দেখতেছি। খুবই ভয়ানক, খুবই ভয়ানক, কেউ <laughs> কাছে যাবেন না যদি কখনো এই রাস্তা দিয়ে আসেন। আর এই গ্রামের লোকজন আসলে কিভাবে বাস করে, কোন দিক দিয়ে রাস্তা কিছু জানি না। অবশ্য রাস্তা আছে, বাট খুব সারভাইভ করে, কষ্ট করে এখানে থাকার জন্য। আপনারা যখন এই রাস্তা দিয়ে যাবেন, কোথাও যদি দাঁড়ান অবশ্যই সাবধানে সিকিউরিটি মেনটেন করে দাঁড়াবেন। অবশ্য গাইডেই আপনাকে বলবে, যেমন আমাদের অনেক জায়গায় আমরা দাঁড়াতে চেয়েছিলাম, ভয়ানক জায়গায়, ওনারা না বলতেছিল যে না এখানে দাঁড়ানো যাবে না, এই জায়গাগুলো একটু রিস্ক আছে, উপর থেকে যে কোনো সময় পাথর পড়তে পারে। তো আসলে আমরা ইচ্ছা করলেও সব জায়গায় দাঁড়াতে পারি না, জাস্ট ভিডিও নিছি চলন্ত অবস্থা। তো আমরা এখানে চার অর্ডার দিলাম, চা নিলাম, দাম হচ্ছে 100 রুপি পার কাপ। আর হচ্ছে পরোটা হচ্ছে গিয়ে 60 রুপি করে। তো এখানে একটু চা নাস্তা খেয়ে তারপরে আমরা আবার রওনা করব। তো দর্শক দেখুন সামনে বাইকারদের গ্রুপ, এরা বিভিন্ন দেশ থেকে আসে, এক দেশ থেকে আরেক দেশে যায় এবং বাইক ভাড়া নিয়ে ঘুরে বেড়ায়। এরকম বাংলাদেশে অনেক গ্রুপ আছে। তো জাস্ট আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। আর ডানে বামে বিভিন্ন জায়গা থেকে পাথর রাস্তার মধ্যে পড়ে আছে, দেখলাম মাঝখানে মাঝখানে কিছু কিছু জায়গায়। তো এগুলো একটু রিক্সি, তারপর যেতে হচ্ছে, কিছু করার নাই। তবে অনেক এনজয় হচ্ছে, যদিও একটু ভয়ানক, তারপর অনেক মজা করতেছি। দর্শক দেখুন একটা জায়গায় আসছি, কত ভাঙাচোরা রাস্তা, এটা খুবই খারাপ। ডান পাশ থেকে পাহাড় ধস হয়ে রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে। এরকম কিছু কিছু জায়গায় আছে বেশি ভয়ানক। আর রাস্তাটা খুব সরু। আর বাম পাশে দেখুন একদম নদীর কিনার পর্যন্ত চলে গেছে পাথরগুলো। দেখুন দর্শক, এই যে এখানে আরেকটা জায়গায় দেখতেছি পাহাড় ধস হয়েছে এরকম। আর উপরের দিকে দেখুন কত বড় পাহাড়, এগুলো ভেঙে ভেঙে পড়ে মূলত।
উপরের পাথরটা দেখছেন?
অনেক বড় বড় পাহাড়, ভয়ানক, খুবই ভয়ানক, যে কোনো সময় পড়তে পারে, একটা ভয়ানক অবস্থা। আসলে মানে যাদের বড় কলিজা আছে তারা ছাড়া এই রোডে যাতায়াত করবেন না।
পাথরটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ভাই, এগুলো যে কোনো সময় মনে হয় যে ভেঙে গেছে, ভেঙে গেছে, পড়বে।
ফাইটা আছে অলরেডি, মানে
হ্যাঁ, যে কোনো সময় পড়তে পারে, এরকম অবস্থা। আল্লাহ মাফ করুক, যতটা সুন্দর ততটাই ভয়ানক। দেখুন দর্শক কত সুন্দর রাস্তা, চারোদিকেই পাহাড়, আর এরকম রাস্তা, ভালো রাস্তা যেরকম আছে এরকম ভয়ানক রাস্তাও আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন অসাধারণ লাগতেছে রাস্তাগুলো। আমরা যাচ্ছি বিভিন্ন জায়গায় সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি, ভালো রাস্তা, সুন্দর রাস্তা, ভয়ানক রাস্তা, যত যা আছে সব ধরনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। খুবই সুন্দর একটি জায়গায় এসে আমরা দাঁড়ালাম। প্রায় 3.5 ঘন্টার মতন সময় অতিবাহিত হলো ইতিমধ্যে স্কারদু থেকে এখানে। তো এই জায়গাটার একটা বৈশিষ্ট্য আছে, আপনাদের একটু দেখাই। এই যে এই রাস্তাটা চলে গেছে islamabad এর দিকে, এদিকে islamabad 400 প্রায় 76 কিলোমিটার এখান থেকে পুরো পাহাড়ি রাস্তা ধরে। আর এই দিকে হচ্ছে গিয়ে আমরা যাব, এদিকে হচ্ছে যে গিলগিট হুঞ্জা। আর আমরা এই দিক থেকে আসছি, এদিকে হচ্ছে গিয়ে স্কারদু।
যে দিক দিয়ে আমরা আসলাম। তো এই টোটাল জায়গাটা খুবই সুন্দর। আর এটা একটা মোড়, সবাই মূলত এখানে এসে দাঁড়ায়, অনেকে ছবি তোলে। তো যাই হোক, আর আশেপাশের দৃশ্যগুলো দেখুন, জাস্ট ওয়াও, এক কথা ওয়াও। এখান থেকে অর্থাৎ স্কারদু থেকে যদি হিসাব করেন, islamabad যেতে কিন্তু বাসে করে প্রায় 24 ঘন্টার মতো লাগে, মানে মোটামুটি এরকম ধরে রাখতে পারবেন যদি রাস্তা ঠিক থাকে। তো আমরা আসলে প্লেনে আসছি, এই 24 ঘন্টার রাস্তা তো আসলে আসা সম্ভব না। এই যে দেখুন পাকিস্তানি ট্রাক, আর এগুলো সব karachi islamabad দিকে যাচ্ছে, বিভিন্ন দিকে যাচ্ছে আর কি। তো বিভিন্ন 24-25 ঘন্টা 30 ঘন্টা জার্নি করে ওনারা যাতায়াত করে এই রাস্তা ধরে। যাই হোক, এখানে আমরা 10 মিনিটের মতো সময় কাটিয়ে তারপরে চলে যাব হুঞ্জার দিকে। আর এখান থেকে হুঞ্জা যেতে মিনিমাম আরও 3-4 ঘন্টা লাগবে আনুমানিক। দেখুন সামনে অনেক সুন্দর একটি দৃশ্য, পাহাড়ের নিচে সবুজ গ্রাম। সামনে যে শহরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিলগিট সিটির শুরুতে। অনেক সুন্দর লাগতেছে দেখুন, পাহাড়ের নিচে সবুজ গ্রাম। তো দর্শক, এখন 4টা বাজে। আমরা গিলগিট শহর থেকে প্রায় আরও 45 মিনিট পরে আসার পরে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালাম। রেস্টুরেন্টে আমরা এখন লাঞ্চ করে নিব। এই হচ্ছে একটা হোটেল প্লাস রিসোর্টও আছে এখানে, তামুর রিসোর্ট লেখা। এখানে লাঞ্চ করারও ব্যবস্থা আছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর ভিউ আছে। আর এটা হচ্ছে হুঞ্জা, এখান থেকে আরও 1 ঘন্টা সময় লাগবে যেতে। আমরা এখানে এখন লাঞ্চ করে নিই। আর বসার মতন খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, চাইলে কেউ এরকম জায়গায় বসেও খেতে পারেন। আর পাশে হচ্ছে পাহাড়ের ভিউ আছে, আবার বাইরেও বসতে পারেন। আর এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, বিশেষ করে গাছপালা আছে অনেক এবং লাইটিং টাইটিং করে। এসব সন্ধ্যার পরে লাইটিংটা বোঝা যাবে। তো এখন আমরা এখানে কিছু খাবার অর্ডার দিব। চিকেন বিরিয়ানি আছে, বিফ পোলাও আছে, তারপরে এগ ফ্রাইড রাইস আছে, প্লেন রাইস আছে, তারপরে চিকেন কড়াই, তারপরে বিফ কর্মা, এগুলো আছে। বাট এগুলো সব শেষ। এখন বললো যে শুধুমাত্র চিকেন বিরিয়ানি আছে, যেহেতু 4টা বাজে। অর্ডার দেওয়ার 10 মিনিটের মধ্যেই খাবার পেয়ে গেলাম। এখানে চিকেন বিরিয়ানি দিছে, আসলে অপশন নাই, নাহলে আসলে বিফ পোলাও নিতাম বা অন্য কিছু নিতাম। এটার দাম হচ্ছে গিয়ে পাকিস্তানি 450 রুপি, সঙ্গে সালাদও দিয়েছে। এই যে সালাদের জন্য আবার এক্সট্রা 150 রুপির মতো দেওয়া লাগলো। সঙ্গে কোক অর্ডার নিব, যেহেতু আসলে খাবার নাই পর্যাপ্ত পরিমাণ, তাই এগুলোই খাচ্ছি। তো দর্শক, আরও আধা ঘন্টা আসার পরে আমরা খুব সুন্দর একটি জায়গায় আসলাম। এটা হচ্ছে গিয়ে গুলমাত শহর বা সিটি বলে, আর হুঞ্জার প্রায় আরও আধা ঘন্টা আগে। তো এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, সেটা হচ্ছে বিখ্যাত যে রাকাপোশি পাহাড় রয়েছে সে পাহাড়টা। তো দেখুন সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিখ্যাত রাকাপোশি পাহাড়। এই কেটু, রাকাপোশি, এরকম বড় বড় কয়েকটা পাহাড় রয়েছে, তার মধ্যে রাকাপোশি। তো রাকাপোশিটা পাহাড়টা আসলে আমরা নাম শুনেছি, বাট সামনে থেকে এটা দেখলাম যে সামনে যে সাদা বরফ দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই আসলে রাকাপোশি পাহাড়। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখানে আপনারা কিছু নাস্তা খেতে পারেন, সময় কাটাতে পারেন।
এবং দেখুন অনেক লোকজন এখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে। ওনারা হচ্ছে পাকিস্তানি, আমাদের সঙ্গে দেখা হলো, আমাদের সঙ্গে একটু পরিচয় হলো। তো ভালোবাসে, কেমন আছে জিজ্ঞেস করতেছে, ভালোবাসে। তো পাকিস্তানিরা বাংলাদেশিদের পেলে খুবই খুশি হয়। তো বাংলাদেশ পাকিস্তান বন্ধু ভাই। আচ্ছা যাক, ওনারা অনেক খুশি হয়েছে। তো এখানে এসে পরিচয়। আর এখান থেকে কিন্তু জিপ লাইন করতে পারবেন চাইলে কেউ। দেখুন উপরে স্কাই সাইকেলিং আছে, জিপ লাইন আছে, সব কিছু করা যায়, অনেক অ্যাক্টিভিটিস আছে। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে চলে যাব আমাদের হুঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। তো দর্শক, আমরা এসে পৌঁছেছি আমাদের হোটেলে। সামনে বড় একটা পাহাড়, খুব সুন্দর। আর এই হচ্ছে হোটেলের ভিউ। হোটেলটা মোটামুটি অনেক সুন্দর লাইটিং করা। তো আমরা এখন ভিতরে ঢুকবো আর ফেয়ার কেমন, কীরকম রুম পাচ্ছি সব অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে অ্যাপেল গার্ডেন হুঞ্জা হোটেলের নাম, আলিয়াবাদ কলেজ রোডের একদম উপরের দিকে, একদম উপরের সাইডে এটা রিসিপশন। এখানে চেকিং করে তারপর আমাদের হোটেলে রুমে যেতে হবে। হোটেলটা অনেক সুন্দর, বিশেষ করে এই হোটেলের ডেকোরেশনগুলো অনেক ভালো। দেখুন কাঠের জিনিসপত্র দিয়ে করা। আর এটা হচ্ছে সম্ভবত রেস্টুরেন্ট এরিয়া। তো আমরা উপরের দিকে যাব, আমাদের হোটেল রুমটা হচ্ছে উপরের দিকে। তো আমরা রুমে উঠে পড়েছি, তৃতীয় তলায় আমাদের একটা রুম দিছে। রুমের প্রথমেই ঢুকতে একটা সেলফ দেখতে পাবেন। এখানে কমপ্লিমেন্টারি যে ব্রাশ, পেস্ট, সাবান সব কিছুই আছে। আর তার ডান পাশে হচ্ছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা খুবই neat and clean, plus high কমোডও আছে। আর রুমটা এবার একটু দেখাই, রুমের ভিউ দেখুন। একটা ডাবল বেড, সঙ্গে হচ্ছে বাম পাশে একটা মিরর আছে, আর বেডের পাশে হচ্ছে দুইটা সোফা আছে বসার জন্য। আর উপরে ফ্যান আছে, যদিও এখানে অনেক ঠান্ডা তাই ফ্যান প্রয়োজন নাই, এসিও তাই দেয়নি। আর এই বরাবর হচ্ছে গিয়ে বারান্দা। তো চলুন বারান্দাটা একটু দেখি, যদিও সন্ধ্যা, রাত হয়ে গেছে। দেখুন সামনে ওয়াও কি সুন্দর ভিউ, পুরোটাই সামনে হচ্ছে যে বরফের পাহাড়। আর এই যে নিচে হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া, আর সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিসিপশন। আর হোটেলটা অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তো এইখানে আবার বারান্দাতে বসার মতন জায়গা আছে, আড্ডা দেওয়ার মতন। আমি এই হোটেলটার সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই রুমের ভাড়া পড়েছে হচ্ছে আমাদের 2 রাতের জন্য বাংলাদেশি টাকায় ৮,০০০ প্লাস, আর রুপিতে হিসাব করলে ১৯,০০০ প্লাস। আর সঙ্গে ব্রেকফাস্ট আছে দুজনের জন্য, রেস্টুরেন্টে ফ্রি ব্রেকফাস্ট আছে, এখানে ওয়াইফাই আছে, গাড়ি পার্কিং সুবিধা আছে, সব কিছুই ভালো, লোকেশনও খুব সুন্দর। আমি বুকিং করেছিলাম 11টার মাধ্যমে। আপনারা যদি কেউ এই ধরনের সাপোর্ট নিতে চান আমার কাছ থেকে হোটেল বুকিং বাবদ, তাহলে আমার ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার জন্য। তো আজকে চেষ্টা করেছি হুঞ্জা ভ্যালি থেকে স্কারদু আসার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে পেশ করার, এবং হুঞ্জাতে আমরা কোন হোটেলে উঠেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে করে পরবর্তীতে আপনাদের অনেক সুবিধা হয়। তো ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ, আমার পেজটি ফলো করুন। যারা আমার ভিডিওটি ইউটিউবে দেখছেন, সেম নাম ট্রাভেলার রাসেল, তাদের প্রতি অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ইনশাল্লাহ আগামীকালকে আমরা খুব খুব বেশ কয়েকটা সুন্দর জায়গা ঘুরে বেড়াবো, যা আগামী পর্বে দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।